তারপরে আপনাদের যেটা বড় সমস্যা সেটা হলো গিয়ে কাস্টমারের বিল সিস্টেম ম্যানেজমেন্টটা। এই বিল সিস্টেম ম্যানেজ করার জন্য আমরা টোটাল একটা সলিউশন আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো গিয়ে তার বিল কালেকশনের সলিউশন, ঠিক আছে? তো তার যে বিল যেগুলো আছে তার এই বিলগুলো আপনি একবারই ইনপুট দিবেন, একবার ইনপুট দেওয়ার পরে এগুলা প্রতি মাসে অটোমেটিক জেনারেট হবে। তার প্রিভিয়াস ডিউ, তার অ্যাডভান্স বিল, তার কি আছে না আছে সবগুলো মনে করেন যে আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি তাকে আপনি এখান থেকে পের মাধ্যমে বিল পে করতে পারেন, তাকে আপনি এখানে SMSও করতে পারেন, এখানে অনেক কিছুই আছে, এটা আপনি করতে পারেন। আমাদের এখানে অনেকগুলো সিস্টেম আছে, যেমন এই রানিং মাসের বিল কালেকশন এবং তার প্রিভিয়াস মাসের বিল কালেকশন, তার রানিং পেইড কাস্টমার, সবগুলো আপনার এখানে আছে।